বিবিএ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের সবাইকে রানা স্টাডি হোমের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের সঙ্গে আমি কথা বলবো একটা সাবজেক্ট নিয়ে, সেটা হচ্ছে অ্যাকাউন্টিং। অর্থাৎ এই অ্যাকাউন্টিং সাবজেক্ট সংক্রান্ত তোমাদের মনে যত প্রশ্ন, আজকে আমি সবগুলো প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো তাহলে তোমাদের এই সাবজেক্ট সম্পর্কে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না। তো শুরু করার আগে তোমাদেরকে বলবো, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিবা। আরও অন্যান্য সাবজেক্টের রিভিউ দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই ভিজিট করবা। তোমাদের প্রথমে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে এই জাতীয় বিশ্ববিদ্যালয়ের চার বছরে অ্যাকাউন্টিং সাবজেক্টে কোন কোন টপিকগুলো পড়ানো হয়, অর্থাৎ এই সিলেবাসটা আগে আমরা দেখব। সিলেবাসটা দেখলেই কিন্তু আমাদের এই সাবজেক্ট সম্পর্কে অনেকটা ধারণা ক্লিয়ার হয়ে যাবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে অনার্স প্রথম বর্ষে তোমাদেরকে ছয়টা কোর্স পড়াশোনা করতে হবে। এর মধ্যে একটা আছে প্রিন্সিপাল অফ ম্যানেজমেন্ট, এই সাবজেক্টটা সম্পূর্ণ বাংলায় এবং এটা থিওরি সাবজেক্ট। তারপর হচ্ছে প্রিন্সিপাল অফ অ্যাকাউন্টিং, এটা কিন্তু যারা ম্যানেজমেন্টে পড়ে তাদেরও আছে। এটাতে থিওরিগুলো তোমরা বাংলায় লিখতে পারবা, তবে যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। প্রিন্সিপাল অফ মার্কেটিং, এটাও সম্পূর্ণ একটা থিওরি সাবজেক্ট, এটা বাংলায় অ্যান্সার করতে হবে। প্রিন্সিপাল অফ ফিনান্স, এটাতে কিছু অঙ্ক আছে এবং কিছু থিওরি আছে, এটা থিওরিগুলো বাংলায় অ্যান্সার করতে হবে, তবে অঙ্কগুলো ইংলিশে অ্যান্সার করতে হবে। মাইক্রো ইকোনমিক্স, এটা একটা থিওরি সাবজেক্ট এবং এটা বাংলায় অ্যান্সার করতে পারবা। History of the emergence of independent Bangladesh, এটা মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যতগুলো সাবজেক্টে অনার্স করানো হয় সবার জন্য বাধ্যতামূলক এবং এটা একটা থিওরি সাবজেক্ট। সেই সঙ্গে এই সাবজেক্টটা তুমি বাংলায় অ্যান্সার করতে পারবা। এইটা এই ছয়টা হচ্ছে অনার্স প্রথম বর্ষের সিলেবাস, অর্থাৎ যারা অ্যাকাউন্টিংয়ে ভর্তি হবে তাদের এই ছয়টা প্রথম বর্ষে পড়াশোনা করতে হবে। দ্বিতীয় বর্ষে মূলত তোমাদের সাবজেক্ট থাকবে সাতটা। এর মধ্যে প্রথমটা আছে ইন্টারমিডিয়েট অ্যাকাউন্টিং, এটা থিওরি এবং অঙ্ক দুটোই আছে। থিওরিগুলো বাংলা অ্যান্সার করতে পারবা, তবে অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। Business communication and report writing, এই সাবজেক্টটা থিওরি, কিন্তু তোমাকে সম্পূর্ণটা এটা ইংলিশে অ্যান্সার করতে হবে, এখানে তোমার বাংলা লেখার কোনো সুযোগ নাই। বিজনেস স্ট্যাটিস্টিক্স, এটা পরিসংখ্যান একটা সাবজেক্ট, এটা থিওরি এবং অঙ্ক দুটাই আছে। থিওরিগুলো তুমি চাইলে বাংলা লিখতে পারবা, তবে অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। ট্যাক্সেশন ইন বাংলাদেশ, এটা থিওরি এবং অঙ্ক উভয়ই আছে। এখানে থিওরিগুলো তুমি বাংলা অ্যান্সার করতে পারবা এবং অঙ্কগুলো চাইলে ইংলিশ অথবা বাংলা যে কোনোটা অ্যান্সার করতে পারবে, এটা সম্পূর্ণটা তোমার ইচ্ছার উপর ডিপেন্ড করবে, তবে থিওরিগুলো বাংলা অ্যান্সার করতে হবে। এরপর বিজনেস ম্যাথমেটিক্স, এটা থিওরি এবং অঙ্ক উভয় মিলে আছে, এটা তো মূলত তোমরা নাইন টেনে যে গণিতগুলো করেছিলে সেই গণিতগুলো এখানে অনেকটা থাকবে এবং এখানে থিওরিগুলো বাংলায় অ্যান্সার করা যাবে, তবে অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। কম্পিউটার ইনফরমেশন টেকনোলজি, এটা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের জন্য, আর ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের জন্য এই কোর্সটা আছে, তবে ওইটার বিষয় কোডটা হচ্ছে শুধু আলাদা। এরপর হচ্ছে ম্যাক্রো ইকোনমিক্স, এটা এই সাবজেক্টটা হচ্ছে থিওরি সাবজেক্ট এবং তুমি এটা বাংলায় অ্যান্সার করতে পারবা। এই সাতটা সাবজেক্ট মূলত অনার্স দ্বিতীয় বর্ষে পড়ানো হয়। তৃতীয় বর্ষে গিয়ে পড়ানো হবে তোমার অডিট অ্যান্ড অ্যাসুরেন্স, এটা তোমার হিসাব এবং নিরীক্ষা। এই এই সাবজেক্টটাতে থিওরি এবং অঙ্ক উভয়ই আছে। থিওরিগুলো তুমি চাইলে বাংলায় অ্যান্সার করতে পারবা, তবে অঙ্কগুলো ইংলিশে অ্যান্সার করতে হবে। অ্যাডভান্স অ্যাকাউন্টিং, এখানেও থিওরি এবং অঙ্ক উভয় আছে, এটা পার্ট ওয়ান, এটার আরও একটা পার্ট তোমাকে চতুর্থ বর্ষে গিয়ে পড়তে হবে। এখানে থিওরি এবং অঙ্ক উভয় আছে, থিওরিগুলো তুমি বাংলায় অ্যান্সার করতে পারবা, তবে অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। কস্ট অ্যাকাউন্টিংও অঙ্ক এবং থিওরি উভয় আছে, থিওরিগুলো বাংলায় এবং অঙ্কগুলো তোমাকে অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। ম্যানেজমেন্ট অ্যাকাউন্টিং ইন ইংলিশ, এই সাবজেক্টটা থিওরি এবং ইংলিশ উভয় আছে, তবে সম্পূর্ণ সাবজেক্টটা তোমাকে অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। এখানে যে থিওরিগুলো থাকবে সেই থিওরিগুলো তোমাকে ইংলিশে অ্যান্সার করতে হবে। Business commercial business and commercial laws, এটাতে তোমার থিওরি সাবজেক্ট এবং এই থিওরিগুলো তুমি চাইলে বাংলা অ্যান্সার করতে পারবা এবং চাইলে ইংলিশেও অ্যান্সার করতে পারবা। এন্টারপ্রিনারশিপ, এটা সম্পূর্ণটাই থিওরি সাবজেক্ট এবং সম্পূর্ণটাই বাংলায় অ্যান্সার করার সুযোগ আছে। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট, এখানে থিওরি এবং অঙ্ক উভয়ই আছে এবং এই থিওরিগুলো তুমি চাইলে বাংলা অ্যান্সার করতে পারবা, তবে অঙ্কগুলো অবশ্যই তোমাকে ইংলিশে অ্যান্সার করতে হবে। Banking and insurance theories, laws and accounts, এখানে অঙ্ক এবং থিওরি উভয়ই আছে, তবে তুমি থিওরিগুলো বাংলায় অ্যান্সার করতে পারবা, কিন্তু যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। এই আটটা কোর্স মূলত অনার্স থার্ড ইয়ারে পড়ানো হয়, অর্থাৎ অনার্স থার্ড ইয়ারটাই মোটামুটি একটু কঠিন, কারণ এখানে অনেকগুলো সাবজেক্ট কিন্তু অঙ্ক এবং থিওরি উভয়ই আছে এবং তুলনামূলক থার্ড ইয়ারে সবচেয়ে বেশি অঙ্ক থাকবে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে যারা পড়াশোনা করে। চতুর্থ বর্ষে গিয়ে তোমার মূলত কোর্স পড়তে হবে নয়টা এবং সেই সঙ্গে ভাইবা নাম্বার থাকবে একশো, অর্থাৎ টোটাল এক হাজার মার্কসের তোমাকে পরীক্ষা দিতে হবে। এর মধ্যে হচ্ছে অ্যাকাউন্টিং থিওরি, এটাও থিওরি এবং অঙ্ক উভয় আছে। Advance auditing and professional ethics ethics এটা থিওরি সাবজেক্ট এবং এটা তোমাকে বাংলা অ্যান্সার করতে পারবা। অ্যাকাউন্টিং ইনফরমেশন সিস্টেম, এখানে অঙ্ক এবং থিওরি উভয় আছে, এটা চাইলে থিওরিগুলো তোমাকে অবশ্যই বাংলা অ্যান্সার করতে পারবা, তবে অঙ্কগুলো ইংলিশে অ্যান্সার করতে হবে। অর্গানাইজেশন বিহেভিয়ার সম্পূর্ণটাই একটা থিওরি সাবজেক্ট এবং এই থিওরি সাবজেক্টটা তুমি সম্পূর্ণটাই বাংলায় অ্যান্সার করার সুযোগ পাবা। কর্পোরেট লজ অ্যান্ড প্র্যাকটিস, এটা কিন্তু সম্পূর্ণটাই থিওরি সাবজেক্ট এবং এই সাবজেক্টটা তুমি বাংলায় অ্যান্সার করতে পারবা। Working capital management and financial statement, এখানে থিওরি এবং অঙ্ক উভয় আছে, থিওরিগুলো বাংলায় অ্যান্সার করার সুযোগ আছে, তবে অঙ্কগুলো কোনোভাবে বাংলা অ্যান্সার করার সুযোগ নেই। অ্যাডভান্স অ্যাকাউন্টিং পার্ট টু, আমি যেটা তৃতীয় বর্ষে আমরা দেখলাম যে অ্যাডভান্স অ্যাকাউন্টিং পার্ট ওয়ান, এটার মূলত দ্বিতীয় পার্টটা তোমাকে চতুর্থ বর্ষে পড়াশোনা করতে হবে। এখানে থিওরি এবং অঙ্ক উভয় আছে। থিওরিগুলো তুমি বাংলায় অ্যান্সার করবা, তবে অঙ্কগুলো অবশ্যই ইংলিশে অ্যান্সার করতে হবে। Investment analysis and portfolio management, এখানেও কিছু অঙ্ক আছে এবং থিওরি আছে। থিওরিগুলো বাংলা এবং অঙ্কগুলো ইংলিশে অ্যান্সার করতে হবে। রিসার্চ মেথোডোলজি ইন ইংলিশ, এটা মূলত গবেষণামূলক একটা সাবজেক্ট। এটার থেকে তুমি কিভাবে তোমার ভবিষ্যতে রিসার্চ করবা বা গবেষণা করবা সেই বিষয়টা শেখানো হবে এবং এটা সম্পূর্ণটাই ইংলিশে। এই খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট রিসার্চ মেথোডোলজি। তোমরা যদি এই রিসার্চ মেথোডোলজিটা ভালো করে পড়ো তাহলে অনেক কিছু শেখার আছে এই সাবজেক্টটাতে। তো এই নয়টা সাবজেক্টের পাশাপাশি তোমাকে যে সাবজেক্ট আরেকটা বিষয় যে চতুর্থ বর্ষে তোমাকে ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এই ভাইবা পরীক্ষার জন্য তোমার নম্বর থাকবে একশো। মূলত অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের চার বছরে এই কোর্সগুলো তোমাদেরকে পড়তে হবে। এখন অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট সম্পর্কে অর্থাৎ অ্যাকাউন্টিং সাবজেক্ট সম্পর্কে তোমাদের মনে কিছু কমন প্রশ্ন, সবসময় আমাকে এই প্রশ্নগুলো করা হয়, আমি আজকে চেষ্টা করব সেই প্রশ্নগুলোর অ্যান্সার দিতে। প্রথম প্রশ্ন যেমন সবার এই প্রশ্নটা থাকে যে ভর্তি হতে আসলে কত পয়েন্ট লাগে। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু কিছুদিন থেকে পয়েন্টের ভিত্তিতে ভর্তি করায়। এইটা মূলত ডিপেন্ড করে তোমার কত পয়েন্ট লাগবে, এটা কোন কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ সেই সেটার উপর। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে মূলত কমার্সে যারা আবেদন করবে তাদের সাত পয়েন্ট হলে আবেদন করতে পারবে, অর্থাৎ three point five zero three point five zero total সাত পয়েন্ট থাকলে আবেদন করার সুযোগ থাকে। কিন্তু ভর্তি হবা তুমি যে কলেজে, ওই কলেজের ডিমান্ড কতটুকু, যেমন জেলা পর্যায়ের একটা সাবজেক্ট কলেজে যদি তুমি অ্যাকাউন্টিংয়ে ভর্তি হতে চাও সেক্ষেত্রে তোমার অবশ্যই সাড়ে নয় পয়েন্টের উপরে থাকতে হয়। সাড়ে নয় পয়েন্টের নিচে হলে কিন্তু জেলা পর্যায়ের কলেজগুলোতে চান্স পাওয়া যায় না। তবে তুমি যদি উপজেলা উপজেলা পর্যায়ের কলেজ বা বেসরকারি কলেজে ভর্তি হতে চাও সেক্ষেত্রে দেখা যায় আট আট পয়েন্ট হলেই মোটামুটি একটা চান্স পাওয়ার সুযোগ থাকে। এই জন্য কত পয়েন্ট লাগে এটা কিন্তু এক্স্যাক্ট বলা যাবে না, এটা তুমি তখনই ডিসিশন নিতে পারবা তুমি কোন কলেজে ভর্তি হতে চাচ্ছ সেটা সেটার উপর ডিপেন্ড করে কিন্তু তোমার পয়েন্টের হিসেবটা করতে হবে। অনার্স শেষ করতে কত বছর সময় লাগে? জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা জানি সবগুলা সাবজেক্টেরই একসঙ্গে পরীক্ষা হয়, এজন্য অ্যাকাউন্টিংয়ের জন্য আলাদা করে কত বছর লাগবে এটা কোনো প্রশ্ন করার কিছু নাই। সবগুলা সাবজেক্ট যখন শেষ হবে এটাও তখনই শেষ হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে কোভিডের আগে পর্যন্ত যে জটটা ছিল, কোভিডের আগে সেই জটটা কিন্তু অনেকটাই কমিয়ে নিয়ে এসেছিল, কিন্তু কোভিড এসে আবারও এই জটটা সৃষ্টি করেছে। তবে আমরা আশা করতেছি জাতীয় বিশ্ববিদ্যালয় আগামী দুই বছরের মধ্যে এই যে জটগুলো আছে এই জটগুলোকে সবগুলো কাটিয়ে উঠবে এবং আশা করি সাড়ে চার বছরের মধ্যে তোমাদের অনার্স কোর্স কমপ্লিট হবে। তার পরের প্রশ্ন হচ্ছে প্রাইভেট পড়তে হবে কিনা। আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা টেন্ডেন্সি হয়ে গেছে এরকম যে আমরা ভর্তি হই কিন্তু ক্লাসে আসি না। তুমি যদি ক্লাসে না আসো সেক্ষেত্রে বিবিএ যে কোনো সাবজেক্টে তুমি ভর্তি হও না কেন অবশ্যই তোমাকে প্রাইভেট পড়তে হবে। তবে যদি তুমি রেগুলার ক্লাস করো, টিচারদের ক্লাস করো এবং টিচারদের সংস্পর্শে থাকো, আমার মনে হয় না প্রাইভেট পড়ার কিছু আছে। যেহেতু তোমরা ক্লাস করো না, এই ক্ষেত্রে অনেকেই বলে যে প্রাইভেট পড়তেই হবে, কিন্তু আমার দেখা অনেক স্টুডেন্ট আছে যারা কখনোই প্রাইভেটে যায়নি বা প্রাইভেট পড়েনি, প্রাইভেট না পড়েও কিন্তু অনেক ভালো করেছে। এখন এই ডিসিশনটা তোমাকেই নিতে হবে যে তুমি নিজে নিজেই পড়াশোনা করবা কিনা বা ক্লাস করবা কিনা। যদি তুমি ক্লাস করো তাহলে তোমাকে প্রাইভেট পড়তে হবে না, আর যদি ক্লাস না করো তাহলে অবশ্যই তোমাকে প্রাইভেট পড়তে হবে। সব কোর্সকে ইংরেজিতে, আমি যখন সিলেবাসটা তোমাদেরকে বললাম তখনই তোমাদেরকে বলেছি আসলে কোন বিষয়গুলো তোমাকে ইংলিশে অ্যান্সার করতে হবে এবং কোন বিষয়গুলো তোমাকে বাংলায় অ্যান্সার করতে হবে। তো তারপরে আরেকবার বলতেছি যে এই অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের ম্যাক্সিমাম থিওরি যে সাবজেক্টগুলো আছে দুই একটা বাদ দিয়ে থিওরিগুলো সবগুলাই মূলত বাংলায়, তবে অঙ্কগুলো সবগুলাই ইংলিশে অ্যান্সার করতে। সব কোর্সে অঙ্ক আছে কিনা, এটাও সিলেবাসের সময় আমরা দেখেছি যে সবগুলো কোর্সে ইংলিশ অঙ্ক নেই, কিছু কিছু সাবজেক্ট থিওরি শুধু টোটাল থিওরি, আবার কিছু সাবজেক্টে অঙ্ক এবং থিওরি উভয় মিলে আছে। তাই এটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে না, সবগুলো কোর্সে অঙ্ক নেই, থিওরি এবং অঙ্ক উভয়ে মিলে আছে। চাকরির সুযোগ কেমন? বাংলাদেশের প্রেক্ষাপটে যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে এই প্রশ্নটা করার আমি কোনো যুক্তি দেখি না, কারণ চাকরি ডিপেন্ড করে মূলত তোমার কতটুকু প্রস্তুতি আছে, তুমি কতটুকু পড়াশোনা করেছো। কারণ সব সাবজেক্ট থেকে কিন্তু সরকারি চাকরির ক্ষেত্রে পরীক্ষা দেওয়া যায়। তবে হ্যাঁ, ব্যাংকের ক্ষেত্রে যখন আমরা যাব, ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এমন কিছু সাবজেক্ট আছে যে সাবজেক্টগুলো আবেদন করতে পারে না। তবে এইটা তোমরা নিশ্চিত থাকো, বিবিএর যে চারটা সাবজেক্ট আছে এই চারটা সাবজেক্টেই কিন্তু ব্যাংকে, যে কোনো ব্যাংকে আবেদন করার যোগ্যতা রাখে। এবং সেই সঙ্গে অ্যাকাউন্টিংয়ে যারা পড়াশোনা করবে তাদের কিন্তু আরও স্পেশাল কিছু সেক্টর আছে, যেমন অডিট সংক্রান্ত যে সেক্টরগুলো এবং অ্যাকাউন্ট সংক্রান্ত যে হিসাব রক্ষণ সংক্রান্ত যে সেক্টরগুলো, এই সেক্টরগুলোতে কিন্তু অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের খুব একটা ভালো সুযোগ থাকে। এবং সেই সঙ্গে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্ট থেকে রেজাল্ট খারাপ করা যেমন সম্ভব, তেমনি রেজাল্ট ভালো করাও কিন্তু অনেক সম্ভব। কারণ কি, এখানে অনেকগুলো অঙ্ক থাকার কারণে এই সাবজেক্টগুলো যারা অঙ্কগুলোতে ভালো করতে পারে তারা খুব সহজেই কিন্তু এই সাবজেক্টটা থেকে ভালো রেজাল্ট করতে পারে। তবে যারা পড়াশোনা কম করবে আমি তাদেরকে পরামর্শ দেব অ্যাকাউন্টিং সাবজেক্টটা অ্যাভয়েড করার জন্য, কারণ অ্যাকাউন্টিং সাবজেক্ট অ্যাকাউন্টিং সাবজেক্টে তোমাকে অবশ্যই সময় দিতে হবে। তুমি যদি সময় দিতে না পারো সেক্ষেত্রে তোমার কিন্তু অনার্সে ফেল করারও সম্ভাবনা আছে। এই জন্য আমার পরামর্শ হচ্ছে যাদের ইচ্ছা আছে ভালো করে পড়াশোনা করবা, রেগুলার ক্লাস করবা, তারাই অ্যাকাউন্টিংয়ে ভর্তি হবা। অন্যথায় অ্যাকাউন্টিং বাদ দিয়ে তুমি অন্য সাবজেক্টে ভর্তি হতে পারো, কারণ অ্যাকাউন্টিংয়ে ভর্তি হতে গেলে তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। তো আশা করি তোমরা তোমাদের প্রশ্নের অ্যান্সারগুলো পেয়ে গেছো। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে তোমরা অবশ্যই কমেন্টস বক্সে জানাবা। সবাই ভালো থাকবা, ধন্যবাদ সবাইকে।